হ্যালো বিওয়ান আলাইকুম আশা করি সবাই ভালো আছেন তো গাইস আজকে আবারও নিয়ে এসে আরেক নতুন ভিডিও নিয়ে তো গাইস আজকে যাদের ভিডিও রিয়্যাক্ট করব তাদেরকে আপনারা সবাই চিনেন তাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে নাসা বাই বিনোদন তো গাইস তাদের ভিডিওটা রিভিউ করার মূল উদ্দেশ্য হলো তাদের ভিডিওটা অনেক ফানি হয় তাই ভাবলাম তাদের ভিডিওটা রিভিউ দিই তো আশা করি তাদের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে তো বেশি দেরি না করে চলেন আমাদের আজকের ভিডিওটা শুরু করি এই দিস লেগ পেট অফ দা কলাগাছের খুল তেনাদের পেছে বাইন্দারছে কলার খুলতে পারতো না কি হইব আঙ্গুর বাজেট কম এর লিগে হ্যামলেট আর প্যাডের এই অবস্থা ও আল্লাহ গো মাথা ফাটে আছে আগে কইছিলাম না তেনা বেচাই না হ্যামলেট কিনুন না যে ও আনাটা ছয় মেরে জিততে যাবগা হেই লিও গেছে গারে 2025 BPL T20 ম্যাচে অংশ গ্রহণ করছেন চিটাগাং কিংস বনাম দুষ্টকুকিলের কুকুকুকু নায়ক সাকিব খানের দল ঢাকা ক্যাপিটাল আরে দুষ্ট গুগল কি আর কুকু কুকুর কাম্বার জঙ্গল লগে একটা বাড়ি গুলাইতো না ও মাই গড দর্শক দিস হেলমেট ইজ দা ভেরি হস্তা ইনপোর্ট অফ গুলিস্তান অফ দা টেনাপেস হাই মিয়া কি আর গুলিস্তান থেকে আইছে এগুলা সব লন্ডন থেকে আইছে নিচেটা দেখিন কত সুন্দর হাউ ফানি দর্শক দিস লেগ পেট অফ দা কলা গাছের খুল টেনা পেচে পেছে বাইন্দারছে হাই মিয়া কলার খুল দেয় বানতো না কি হইবো আঙ্গুর বাজেট কম এলিকে হেমলেট আর পেটের এই অবস্থা দর্শক এখন কথা বলবো আমরা সাকিব খানের কুকুর কুকুর দলের সাথে তো ভাই এই সাকিব খানের কুকুর কুকুর দলে খেলে কেমন অনুভূতি হচ্ছে আরো থাম দর্শক আমি বুঝতে পেরেছি এই দুষ্ট কুকিলের যে দল এরা কুকু কুকু করে সবাইকে আউট করে দিবে তো খেলা শুরু করা যাক সুপ্রিয় দর্শক শ্রোতা এখন ড্রোন শট দিয়ে দেখানো হচ্ছে মাঠের চতুর্দিক আমাদের দৃষ্টিগোত্রীয় যে প্লেয়াররা কিন্তু দুর্দান্ত পারফরম্যান্স দেখানোর জন্য ব্যস্ত আরে ঠিক আছে ওকে চলে ঠিক আছে দেখা যায় সিস্টেম দেখা যায় ওকে ঠিক আছে দৌড়াও দৌড়াও দাবা দাবা যাবা যাবা ওই থানা চশমা খুন দর্শক কী দেখালেন সাংঘাতিক পারফর্মেন্স চট্টগ্রাম কিন্স কী শর দিলেন দুর্দান্ত সিক্স ব্যাট মিলনা মেরে মারি আসছিল ক ছয় বলে যাই হোক দর্শক দুর্দান্ত পারফরমেন্স ভালো ব্যাট মিল মেরেছে গুড ব্যাট মিলনা মেরেছে এখন আমরা দেখব শাকিব খান অধিক দিয়ে খুশি খেলায় কি করছে এই দুষ্টোক কিল জাকে করে রে কুকু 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 মনে basi বাজে রে কুকু কুকু আরে ছাতা ভোরা কি বল করস বল মাইরা দিয়ে চান্ডির হেলমেট ভাঙে আলা হেলমেট নরম আছে গুলিস্থানের হেলমেট ভাই আনিরে দল নি তো না বিলেন নই লাবার বয় নাম্বার 1 শাকিপ খান তুমি কেডা ভাই আমারও তো ক্যাপ খেলা লাগে বড়া কইরা লই হইছে তুই ক্যাপ খেলবার আইছস কার হইছে কে খেল না কে ভাই নে না ওনা খারো গরাই ধুয়ে দিছে এ নাই না খারো রইছো কি যাওগা এ বল ভালাই রে ভাই খারো রইছো ওই যে বল টল ফাগারা ডাগার কথা সাগা তো নি আই দল লাগে নালে তো বড় ঠিয়া দিত না গুড বল গুড বল শাবাশ বল হবে উইকেট যাবে উইকেট আবারো বলারে বল করলেন ও আল্লাহ গো মাথা ফাড়ে আছে আগে কইছিলাম যে টেনা বেজাই না হেমলেট কিনুন না যে হ্যাঁ কি বিড়া চাঁদি মধ্যে বল লাগতাছে জুরে ফিডা বল আরে বল করছেন বল হাওয়ামে ওই শশ শশ আমি তো রাম তো ধরাই দিই আমার কাছে আমার দরবারে ওই

চোখ সরের বাচ্চা দুষ্টুকুকির নাচ নাচে কত গুলো টাকায় খেলের মধ্যে ইনভেস্ট করছি এই প্রতিবন্ধী করে নামাই সিমার ভিত্তে